Hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকের রিডিংয়ে আপনার মনের মানুষ সম্পর্ক নিয়ে নতুন কি ভাবছে, আপনার মনের মানুষ তার মনের ভেতরে তার কি চলছে, কি ভাবছে এই সম্পর্ক নিয়ে। জন্মাষ্টমীর শুভকামনা জানাই আপনাদের সবাইকে এবং আপনাদের জীবনেও প্রেম, ভালোবাসা, সুখ, শান্তি, আনন্দে ভরে যাক। আমি আজকে হলুদ পরেছি, রাঙিয়ে দিয়ে যাও, যদিও এটা দোল নয়, কিন্তু তবুও আমরা জানি যে জন্মাষ্টমীর সময়ও আমরা ঠিক সেই রকম আনন্দ করি, তাই না? তো সেই আনন্দের সময় আপনার মনের মানুষ আপনাকে নিয়ে কি ভাবছেন? Okay, timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই আপনার পছন্দের রিডার, যেখানে আপনি কমফোর্টেবল ফিল করবেন, one is to one reading অবশ্যই করিয়ে নেবেন, কারণ এটা জেনারেল। আবারও বলছি, এটা জেনারেল। আচ্ছা, আরেকটা জিনিস বলবো, অনেকেই লিখছেন যে দুদিন, পাঁচ দিন, দশ দিন আগের ভিডিও কি দেখা যায়? হ্যাঁ, দেখা যায়। আপনারা যদি যারা মানে বহুদিন ধরে দেখছেন, আপনারা খেয়াল করবেন যে তিরিশ দিনের ভিডিওর টপিক আলাদা আলাদা হয় এবং প্রতিটা রিডিং আলাদা। এবং ওই জন্যে বলি যে যবে যখন এই রিডিংটা দেখবে, দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরে স্কিপ না করে যারা দেখবে তাদের এনার্জি এখানে পিক হচ্ছে। কার কার এনার্জি পিক হচ্ছে, কার কার এনার্জি পিক হচ্ছে, সেটা কি আপনার boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee? আপনার মনের মানুষ আপনাকে নিয়ে, সম্পর্ককে নিয়ে কি ভাবছে? আপনার মনের মানুষ আপনাকে নিয়ে, সম্পর্ককে নিয়ে কি ভাবছে? ওকে, অনেকগুলো কার্ড যেটা দেখছি উল্টে পাল্টে এসছে। Express your love, okay, jumping card, আমি শাফেল করছিলাম। Love yourself first. এখানে আমি দুটো কথা বলতে চাই, একটা হচ্ছে লাভ your self first আর একটা হচ্ছে এক্সপ্রেস your লাভ। কোথাও না কোথাও আপনার মনের মানুষের মনে একটা যেন দ্বিধা দ্বন্দ্ব চলছে।
সে তার ভালোবাসাকে এক্সপ্রেস করতে চায়, কিন্তু তার মনের মধ্যে এমন কোনো দ্বিধা কি চলছে যাতে তার মনে হচ্ছে আমি কি কথা বলবো না বলবো না, এগোবো কি এগোবো না, এক্সপ্রেস করবো কি করবো না। এবং আজকের যে এনার্জিটা আমি পেলাম এই রিডিংয়ে, যেটুকুন দুটো কার্ডে যেটা উঠেছে, আপনাদের মধ্যে অনেকের মনের মানুষ কোথাও না কোথাও তার আপনার প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাকে চেপে চুপে রেখেছে। আপনার প্রতি যে ভালোবাসা সেটা এক্সপ্রেস করছে না, চেপে রেখেছে। এবং চাপতে গিয়ে যেটা হচ্ছে, আমি যদি আমার মনের মতন কাজ না করি, আমার মনে এটা চাইছে, আমার মনে এখন এটা করতে চাইছে, কিন্তু আমি সেটা করলাম না, তার মানে কি হলো, আমি সেটা আমি নিজেকে দাবিয়ে রাখলাম, নিজেকে স্যাটিসফাই করলাম না, নিজেকে গুটিয়ে নিলাম, নিজেকে ছোট করলাম। দেখুন, আমার এখন ফুচকা খেতে ইচ্ছা করছে, বাইরে বৃষ্টি পড়ছে, আমি গেলাম না, ভাবলাম পরে খাবো, সেটা আলাদা। উদাহরণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে কোথাও না কোথাও আপনার মনের মানুষের ইচ্ছে হচ্ছে প্রাণ খুলে মন খুলে আপনার সাথে এমন কোনো কথা বলতে, এমন কিছু শেয়ার করতে, কিন্তু তিনি করতে পারছেন না। সেই জন্যে একসাথে দুটো কার্ড এলো, express your love and love yourself first. আমি যদি আমাকে আটকে রাখি, আমি যদি নিজেকে চেপে রাখি, আমি যদি নিজেকে বেঁধে রাখি, তার মানে কি আমি কি নিজেকে ভালোবাসলাম? নিজের সুখ শান্তির কথা কি ভাবলাম না? আপনার মনের মানুষ কিন্তু নিজের সুখ শান্তির কথা ভাবছে না। আপনার মনের মানুষ নিজেকে দুমড়ে মুচড়ে দাবিয়ে রেখেছে। তার প্রচুর ইচ্ছে যে সে আপনাকে এক্সপ্রেস করে, তার ভালোবাসা এক্সপ্রেস করে, কিন্তু সে বলতে পারছে না, সে বলতে পারছে না। আরও দুটো আমি কার্ড নেব, oracle cards, generally three cards reading, five cards reading হয়। ট্রাস্ট, ভরসা, কোথাও না কোথাও একটা জায়গায় গিয়ে আপনার মনের মানুষের মনের অবস্থা। দেখুন, trust and worth waiting for, তিনি কোথাও না কোথাও জানেন যে আপনি তার জন্যে আজও অপেক্ষা করে আছেন। তিনি কোথাও না কোথাও জানেন যে আপনি তার জন্যে এখনো অপেক্ষা করে আছেন এবং অপেক্ষা করে থাকবেন। এবং আজকে আমি পাস্ট লাইফ কার্ড নিয়ে বসেছি। আমি পাস্ট লাইফে খুব বিলিভ করি। আমি বহুবার বলেছি যে আপনাদের মধ্যে বেশ কিছু জনের সম্পর্ক। কেন বেশ কিছু জন? কারণ এটা টাইমলেস জেনারেল, সবার জন্য এই রিডিং নয়। তো জেনারেলি বেশ কিছু জনের, আপনাদের মধ্যে বেশ কিছু জনের এই সম্পর্কটা আগের জন্মের সম্পর্ক এবং আগের জন্মের কিছু না কিছু এমন কিছু যেইটার কারণে আপনারা হয়তো এই দূরত্ব এবং এই দূরত্ব থেকে আপনার মনের মানুষ সম্পূর্ণভাবে চাইছে যে এতদিন অপেক্ষা করেছি, অপেক্ষা করেছিলাম, করেছি, হয়তো এখনও অপেক্ষা করছি, হয়তো আজও আমি যতটা বলার বলে উঠতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি, আমি ট্রাস্ট করি এই সম্পর্ককে। আপনার মনের মানুষ আপনাকে ট্রাস্ট করে, আপনার মনের মানুষ এই সম্পর্ককে ট্রাস্ট করে, আপনার মনের মানুষ ডিভাইনকেও হয়তো কোথাও না কোথাও ট্রাস্ট করছেন। কেন হয়তো বললাম, কোথাও না কোথাও তার মনে এই প্রশ্নটা হয়েছে যে ট্রাস্ট করব, সম্পর্কটা কি থাকবে, সে তো আমায় ভালোবাসে, আমি তো তাকে ভালোবাসি, এই ভালোবাসাটা কি থাকবে, সব সময়ের জন্য থাকবে, আমরা কি এক হতে পারবো? দেখুন, ভালোবাসা আপনাদের মধ্যে অনেকেরই আছে, অবশ্যই ভালোবাসা আছে বলেই না এই রিডিং দেখতে এসছেন। লেস কন্ট্যাক্টে আছেন, হয়তো নো কন্ট্যাক্টে আছেন, হয়তো এমন একটা জায়গায় আছেন যখন আপনাদের দুজনেরই মনে হচ্ছে যে আর কথা বলতে ভাল লাগছে না, ইচ্ছে তো করছে কথা বলতে, কিন্তু কথা বলতে ভালো লাগছে না, কি কথা বলবো, কিভাবে মীমাংসা হবে, কিভাবে এগিয়ে আসবো, এই রকম অনেক এনার্জি আসছে। এবং যতগুলো কার্ড উঠেছে, যতগুলো কার্ড উঠেছে সব কটা কার্ডে টু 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 রয়েছে, দুজন, এক একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জড়িয়ে ধরছে, হাগ করছে, আনন্দ করছে, রিজয়েস করছে। জামার রঙের মধ্যে white, white very prominent, white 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 gown হতে পারে, হোয়াইট ফ্লোরাল হতে পারে, হোয়াইট ইয়েলোর কম্বিনেশনস দেখতে পাচ্ছি। নামের অক্ষরের মধ্যে L V R S, L V R S, E P Y, E P Y, W I N, W I N, G F G F H, এইগুলো পেয়েছি। ওকে, নামের অক্ষর, কালার্স বললাম। কোথাও না কোথাও লাল রঙের টাই আপনি দেখেছেন, লাল টাই বা লাল বো এরকম কিছু দেখেছেন। এবং আমি বললাম যে আমি পাস্ট লাইফ কার্ডটা তুলবো আজকে। আমি মেবি এটা বলতে পারেন যে যখন আমরা রিডিং করতে বসি তখন আমরা ভাবি যে কোন কার্ডটা নেব। তো রিডিং করতে বসার সময় আমার কাছে যেন অ্যাজ if like intuition যে আজকে এই কার্ডটা আমি নিই, আজকে এই কার্ডটা নিয়ে আমি রিড করি। ওকে, আপনার সাথে আপনার দেখুন এখানে রিপিট জেনারেল, কিছু জনের মিলবে কিছু জনের মিলবে না, যদিও আপনারা বলেন সবারই মিলে গেল, পাস্ট লাইফের কোন সমস্যার ফলে আজকে আপনারা আলাদা? একজন লিখেছেন দূরত্বের কারণ কি, সেটা নিয়ে রিডিং করতে, নো কন্ট্যাক্টে কেন আছি সেটা নিয়ে রিডিং করতে। ঠিক আছে, চলুন আজকে আপনাদের মধ্যে যে লেস কন্ট্যাক্ট বা নো কন্ট্যাক্ট বা দূরত্ব, তার কারণ কি? May I now request divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, mother Kuan Yin, angels, জয় জগন্নাথ, হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে, আপনি আপনার মনের মানুষকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব আপনাদের দূরত্বের কারণ কি। এই সময় আপনাদের মধ্যে দূরত্বের কারণ কি? Spirituality and religion, the art, wars and battles, more than none. Baba, very, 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 <clears throat> very tough, very, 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 very tough. আমি চারটে রিজন বলবো, চারটে রিজন বলবো, ঠিক আছে? কারণ এটা জেনারেল রিডিং, এক একজনের ক্ষেত্রে এক একজন হতে পারে। আপনাদের মধ্যে বেশ কিছু জনের আপনারা কার্মিক পার্টনার বা আগের জন্মের প্রপার লেনদেন ঠিক মতন হয়নি এবং এই জন্মে আপনারা শিখছেন, জানছেন, বুঝছেন কি করলে প্রেম, ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ কাকে বলে, এবং আপনাদের আধ্যাত্মিক চেতনার মাধ্যমে জাগৃতি ওপরে ওঠা, আপনারা ওপরে উঠছেন, অ্যাকচুয়ালি আপনারা ওপরে উঠছেন। এবং এইখানে আপনাদের মধ্যে আমি জানি অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা জাগতে পারে, আমরা দূরে থেকে কি করে ওপরে উঠছি, কিন্তু আপনারা নিজেরা খুব ভালো করে যদি অ্যানালিসিস করেন তাহলে দেখবেন যে আপনাদের মধ্যে বেশ কিছু জন হিলিং, মেডিটেশন, চান্টিং, ডিভাইনকে বিশ্বাস করা, ডিভাইনের কাছে সারেন্ডার করা, প্রেম কি, ভালোবাসা কি, চেনা জানা বোঝা, নিজেকে চেনা জানা, সোলমেট কাকে বলে, সম্পর্কের যে মেলবন্ধন, যে কারণ সেটা কি, সেইটাকে চেনা জানা বোঝা, এগুলো আপনারা অনেক জানছেন, সমতায় এসছেন, অনেক বেশি অনেক বেশি অনেক বেশি ব্যালেন্সে এসছেন আপনারা। ওকে, আরেকটা যেটা দেখছি সেটা হচ্ছে যে কোথাও না কোথাও আপনারা দুজনে আগের জন্মে আপনারা লড়াই করেছিলেন। সেই লড়াইটা গৃহযুদ্ধ শুধু নয়, সেই লড়াইটা এমন কোনো লড়াই যেখানে প্রতিবাদমূলক, ওকে, যেটা একটা কমিউনিটি লড়াই হতে পারে, যেটা খুব কমন একটা আমি উদাহরণ আপনাকে দিতে পারি যে রোমিও জুলিয়েটের বাড়িতে দুই পরিবারের মধ্যে ঝগড়া ছিল। আমি সিনেমাটা দেখিনি, কিন্তু আপনারা বলুন সিনেমাটার কি নাম, রামলীলা। I think রামলীলাতেও এরকম কিছু ঘটনা ছিল, দুই ফ্যামিলির মধ্যে ক্ল্যাশ ছিল, কিন্তু সেখানে রোমিও জুলিয়েট, রামলীলা এরা একে অপরকে ভালোবেসেছিল। তো something some story like that, আরও ডিটেলসে আমি গেলাম না। যাদের এই রকম উঠেছে তাদের মধ্যে আপনারা দেখবেন আপনাদের মাঝে মাঝে মনে হতে পারে, আপনাদের বেশ কিছু জনের এরকম মনে হতে পারে ঘুমের ঘোরে যে আপনি লড়াই করছেন বা কেউ লড়াই করছে, যুদ্ধ হচ্ছে, লড়াই হচ্ছে, মারামারি হচ্ছে, এরকম। যদি এই রকম থাকে তাহলে বলবো যে এটা আপনার পাস্ট লাইফের সাথে রিলেটেড। কি করলে বেরোবেন জানার জন্যে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাকে P L R past life regression session করতে হবে, করলে আপনি এখান থেকে উত্তর পাবেন এবং বেরিয়ে আসতে পারবেন। আরেকটা যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে আপনি বা আপনার মনের মানুষ আগের জন্মে আপনাদের মধ্যে কেউ সাধু বা সন্ন্যাসী হয়েছিল, গৃহত্যাগ করে দিয়েছিল, একে অপরকে ছেড়ে যাওয়া, একে অপরকে না পাওয়ার দুঃখে একে অপরকে ছেড়ে যাওয়া, এবং সেই জন্যে আজও যেন মনে হয় যে সেইভাবে ঘরটা বাঁধা হলো না, সেইভাবে একসাথে থাকা হলো না, সেইভাবে একসাথে, অথচ টান রয়েছে, ভালোবাসা রয়েছে, সবই রয়েছে, কিন্তু এইরকম একটা ব্যাপার। কারণ মনে হয়েছে যে এই জন্মেও যদি না পাই, কারণ আগের জন্মে পাননি বলে আগের জন্মে আপনাদের মধ্যে কেউ, আপনি বা উনি কেউ সাধু হয়েছিলেন, সাধু সন্ন্যাসী, সন্ন্যাসিনী, মঙ্ক, নান হয়েছিলেন, এবং সেইটাই যেন ঘুরে ফিরে, এইগুলোকে বলে একটা নেগেটিভ প্যাটার্ন, কার্মিক প্যাটার্ন। এবং ফোর্থ যেটা হচ্ছে যে the art, the art যেটা গান, নাচ, গান, আঁকা, ঝোঁকা, লেখা, the art, এইটা কেন কারণ হতে পারে? সেটা এরকমও হতে পারে যে কেউ হয়তো অনেক বেশি ভালো ছিলেন, সেখানে এমন কিছু সেইটাতে প্রতিষ্ঠা পাওয়ার জন্যে, দেখুন এক্স্যাক্টলি কি হবে সেটা আরও অনেকগুলো কার্ড নিতে হবে এবং ওয়ান is to one রিডিংয়ের মাধ্যমে এক্স্যাক্টলি কি সেটা জানা যেতে পারে। এগুলো সবই জেনারেল রিডিং, তাও আমি অনেকটাই বললাম, চারখানা ডিফারেন্ট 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 রিজন বললাম, এবং এক্স্যাক্টলি আপনার পাস্ট লাইফে কি হয়েছিল জানার জন্যে one is to one reading আমার নাম্বার দেওয়া হয়ে আছে। Money reiki, karmic reiki, angel reiki, Shambhala reiki, reiki শিখুন, রেকি শিখে রেকি মহাজাগতিক শক্তি, যে শক্তির উপাসনা করে স্বয়ং দেবতারাও দেবত্ব লাভ করেছে, সেই রেকি শিখে জীবনে অনাবিল আনন্দ আনন্দ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye, take care, good night. ভালো থাকুন, বাই। আর হ্যাঁ, রেমেডিস ফলো করুন।